জনগণনা আমরা 85, 2011-র শেষ জনগণনা আমরা 72, 27 সালে জনগণনা শুরু হবে, 31-এ রেজাল্ট আমার মোবাইল ফোনে রেকর্ড করে রেখে দেন আমার কথা। পশ্চিম বাংলার হিন্দু জনসংখ্যা 65-র নিচে নামবে। আর এই রকম চলতে থাকলে সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষতার নামে, ধর্ম যার যার উৎসব সবার, আমাদের ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করার নামে আমরা 41 সালে মুর্শিদাবাদ মালদার মতো সংখ্যালঘু হয়ে যাব। অর্থাৎ আমরা 50-এর নিচে নেমে যাব। তখন সেকুলারিজম চলবে না, সংবিধান চলবে না, অন্য কিছু চলবে। আপনারা জানেন এইটা হচ্ছে কেন? আমরা রাজনীতিতে বিভক্ত, আমরা ভাষার নামে বিভক্ত। আর এখানকার শাসক বলেন তুমি হিন্দিতে কথা বলো, তুমি বাহারি। বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তারা পশ্চিমবঙ্গ সরকারের দামাত জামাই। আর বিহার, গুজরাট, পাঞ্জাব, মহারাষ্ট্র, উড়িষ্যা থেকে আসা বংশ পরম্পরায় এখানে থাকা ভারতীয়রা, তারা বাহারি। কাউকে হিন্দি, কাউকে বাংলা বলে ভাগ করছে, বিভক্ত করছে আমাদের। কাউকে ব্রাহ্মণ, কাউকে ক্ষত্রিয়, কাউকে বৈশ্য, কাউকে শূদ্র বলে জাতের নামে আমাদের ভাগ করছে। কত বোর্ড হলো, কুর্মি বোর্ড, বাউরি বোর্ড, পাহাড়ে তামাং বোর্ড, ভুটিয়া বোর্ড, লেপচা বোর্ড। কেন কেন? তার কারণ হচ্ছে সনাতনীদের ভাগ করো, টুকরো টুকরো করো। এই লোকেদের মুখে কখনো শুনবেন না যে আসানসোলের একটা বড় অংশের মুসলিম উর্দুতে কথা বলে, আবার মন্তেশ্বর, জামালপুর, রায়না, মঙ্গলকোটের মুসলিমরা বাংলাতে কথা বলে। কোনদিন মুখ্যমন্ত্রীর মুখে শুনবেন না তুমি উর্দু স্পিকিং মুসলিম, তুমি বাংলা স্পিকিং মুসলিম। উনি বলেন হিন্দুদের তুমি হিন্দি ভাষী, এক বিহারি স বিমারি। আমার কথা না, মনোরঞ্জন ব্যাপারী তৃণমূলের এমএলএর কথা, ভাইপোর কথা, ওরা পাতাখোর। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে হিন্দুদের ভাগ করতে চায়। বিভক্ত হবেন না, ভাষার নামে, জাতের নামে। পথ ভিন্ন ভিন্ন হোক, কেউ রামকৃষ্ণ মঠ মিশন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, কেউ গৌড়িয়া মঠ, ভাগবত মঠ, কেউ আর্য সমাজ, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূল চন্দ্র। আপনার পথকে কেউ, মতকে কেউ অস্বীকার করছে না, কিন্তু সব সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন, তাহলে ধুলিয়ান হবে 16% হিন্দু। হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়িতে ঢুকে অস্ত্র দিয়ে কাটবে। এই এক বছরের কথা বলছি, আগের কথা বলবো না। মোথাবাড়ি, মুর্শিদাবাদ, মহেশতলাতে যে তুলসী মঞ্চকে আমরা প্রণাম করি, মাতা তুলসী, তুলসী গাছকে আমরা প্রণাম করি, আমরা প্রখর গ্রীষ্মে তুলসী মাতাকে জলদান করি। আবার কার্তিক মাসে, দামোদর মাসে তুলসী চারাকে মাতাকে, রানীকে কীর্তনের সঙ্গে দীপদান করি। সেই তুলসী মঞ্চকে রবীন্দ্রনগর মহেশতলায় কটা মাস আগে তুলে ফেলে দিল এক বিধর্মী পুলিশের সামনে। কোন রাজ্যে আপনি আছেন? আমি bjp র জন্য ভোট চাওয়ার জন্য নয়, কালী পুজো উদ্বোধন করতে গেছি। মন্দির বাজার, পাথর প্রতিমা, রায়দিঘিতে 6 জায়গাতে আমার গাড়ি ঘিরে গাড়ির উপরে তাণ্ডব করা হয়েছে। আমার বুলেট প্রুফ গাড়ি দিয়েছে ভারত সরকার, তাই গাড়ির কাঁচ ভাঙতে পারেনি, কাঁচের উপর দমাদম লাঠি। কোন রাজ্যে আপনি বাস করছেন? ধর্ম পালন করতে আসতে পারবেন না, অন্যরা ধর্ম পালন করে না, ধর্ম পালন করতে গেলেও বাধা। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে পশ্চিমবঙ্গের পুলিশ। আজকে বিপন্ন হিন্দু, আজকে এই ধর্ম, আজকে জগদ্ধাত্রী পুজোর সভায় আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো। আমাদের সন্তরা মঠ মন্দির থেকে বেরিয়ে এসেছেন, প্রদীপ্তানন্দ মহারাজ, নির্গুণানন্দ মহারাজরা, শত শত মহারাজ প্রতিবাদ করছেন, মিছিল মিটিং এ হাঁটছেন। তাদের এ কাজ ছিল না। তাদের ভোরবেলা আরতি, জপ, কীর্তন, বিকেলবেলা ধর্মসভায় আলোচনা করা, এগুলোই ছিল তাদের জীবনের অঙ্গ। তারা বেরিয়ে এসেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে তৈরি হওয়া বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, সেই বিপন্নতার সামনে দেখে পূর্ববঙ্গের বাংলাদেশের হিন্দুদের আজকে অস্তিত্বের সংকটের কথা সামনে দেখে এই বাংলাকে বাঁচানোর জন্য। তাই আমাদেরও রাজনীতি, জাতপাত, মতপথকে অস্বীকার না করেও আমাদের বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের এলাকায় এলাকায় গোশালা তৈরি করতে হবে, মঠ মন্দিরের সংস্কার করতে হবে। পঞ্জিকা শাস্ত্র মতে আমাদের হিন্দুদের আচার আচরণ নতুন প্রজন্মের সঙ্গে নিয়ে যেতে হবে। হিন্দুদের পূজা অনুষ্ঠান পঞ্জিকা দেখে হবে, কার হাতে কটা পুলিশ আছে, কত টাকা আছে, কে কত বড় ক্ষমতাশালী সেটা দেখে হবে না। কেউ বা কারা অনেক ক্ষমতাশালী পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেরোন, হিজাব মাথায় দিয়ে বেরোন, ওনার মাথায় জল পড়ে কিন্তু কানটা খোলা থাকে।
আজকে পশ্চিমবাংলার লোক এগুলো দেখছে। আমাদের স্বামী বিবেকানন্দ কন্যা পুজো, কুমারী পুজো চালু করেছিলেন বেলুড় মঠে অষ্টমীর দিন। আজকে আপনি বলুন, আমরা তো প্রত্যেকটা কন্যা বোনকে কি চোখে দেখি? দেবী মা দুর্গার চোখে। অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, কোন বোন সুরক্ষিত? কোন কন্যা সুরক্ষিত? আপনি বাঙালি হিসেবে, পশ্চিমবাংলার নাগরিক হিসেবে লজ্জিত নন যখন উড়িষ্যার ওই বাবা বলছে 80 লক্ষ টাকা দিয়েছিলাম, মেয়েকে আর এখানে পড়াবো না, পশ্চিমবঙ্গ আমার মেয়ের জন্য নিরাপদ নয়? তখন ভাবতে আপনাদের প্রত্যেকের লজ্জা লাগেনি বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে, যে আমরা কোনো বোনকে, মেয়েকে সুরক্ষিত রাখতে পারছি না? তাই কথা না বাড়িয়ে আপনারা খুব ভালো করে শুনছেন, 1% যদি মাথায় ঢোকান তাহলে আগামী দিনে যোগী আদিত্যনাথের মতো এখানে রাজত্ব হবে। ধর্ষকদের সকালে জমা নেব, বিকালে খরচ করে দেব, কোর্টে পাঠানোর দরকার নেই, অতদূর যাওয়ার দরকার নেই। উত্তরপ্রদেশে হয়, মহারাষ্ট্রে হয়, জমা নেওয়া হয় আর খরচ করে দেওয়া হয়, 24 ঘন্টার মধ্যে যোগ বিয়োগ। তা আপনারাই পারেন করতে। ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। এক হলেই সব হবে। আর একটু প্রতিরোধ করতে।